রেস্টুরেন্টের স্টাইলে ঘরে বসেই বিফ সিজলিং তৈরি করলাম। আসসালামু আলাইকুম, আমি হুমায়রা লিজা। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি মাংস সাইজ মতো কেটে নিয়েছি, দেখুন পাতলা পাতলা করে একটু লম্বা সাইজ করে নিয়েছি। এখানে তিন পোয়ার মতো মাংস আছে। আমি এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, শুকনো মরিচ পেস্ট এবং লবণ দিয়েছি। এখন সিরকা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচের মতো আমি সিরকা দিয়ে দিয়েছি। মাংসটাকে খুব ভালো করে মাখাতে হবে। সঙ্গে আবার একটু গোলমরিচের গুঁড়া দিব। দিয়ে মাংসটা ম্যারিনেশন করে যদি রাখেন কমপক্ষে এক ঘন্টা রাখবেন, বাইরে রাখলে এক ঘন্টা রাখবেন। আর যদি একটু বেশি সময় রাখতে চান তাহলে এটাকে নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আমি এটা নর্মাল ফ্রিজেই রেখে দিব, কারণ আমি এটা পরে করব, কারণ এর আনুষঙ্গিক আরও অনেক কিছু তৈরি করা লাগবে। মাংসটাকে আমি ভালোভাবে মাখিয়ে এখন ফ্রিজে রেখে দিব। ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। এখন আমি মাংসটা রান্না করব, বের করেছি। তার আগে আপনার এটা কিন্তু আগে দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখুন দুই টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এটা আগে মাখানোর সময়, ম্যারিনেশন করার সময় দেওয়া যাবে না, রান্নার আগ মুহূর্তে দিতে হবে, তাহলে টেক্সচারটা খুব সুন্দর আসে। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর রেডি করে রেখেছি। আলাদা একটা বাটিতে আমি দুই টেবিল চামচ কর্ন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্সড করে গুলিয়ে রেখেছি। এদিকে আমি সসটা তৈরি করেছি। প্রথমেই আমি চিলি সস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, তারপর সয়া সস দিয়েছি আমি ডার্কটা, এরপর টমেটো সস দিয়েছি, এখন চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি, সবশেষ আমি লেবুর রস দিব। দেখুন তাহলে আমার সসটা। আরেকটা জিনিস গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, বাকি টু হাফ চা চামচের মতো। সসও রেডি করে রাখলাম। এখন প্যানে আমি তেল দিয়ে দিলাম। ম্যারিনেশন করে রাখা মাংসটা আমি এখন রান্না করব। মাংসের গায়ে থেকে যে পানিটা বের হবে এটাতেই মাংসটা রান্না হবে। যেহেতু এটাতে ভিনেগার দেওয়া ছিল খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আরও পাতলা করে কাটা। মাংসটা রান্না হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল রান্না করার সময়। পরবর্তীতে নেক্সট স্টেপ দেখুন, আমি পেঁয়াজ না সরি আদা এবং রসুন কুচি। চুলার জালটা থাকতে হবে একদমই হাই এই মুহূর্তে। গাজর দিয়ে দিলাম। গাজরটা একটু অল যে সবজি আছে পেঁয়াজ এবং ক্যাপসিকাম, তার মধ্যে গাজরটা একটু সময় নেয়, এই জন্য গাজরটাই আগে দিলাম। এখন আমি ক্যাপসিকামও দিয়ে দিব।
সর্বোচ্চ এক মিনিট আমি নাড়ানোর পর মাংসটা, রান্না করার যে মাংসটা সেটা দিয়ে দিয়েছি এটার মধ্যে। এবং চুলার হা জাল কিন্তু খুব হাই থাকবে, বারবার বলছি চুলার জালটা কিন্তু খুব হাই থাকবে। দেখুন, কিছুক্ষণ নাড়ানোর পর আমি সসটা দিয়ে দিব। আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম এই সসটাই কিন্তু মেন। আমি যে উপকরণগুলোর কথা বলেছি কোনো কিছুই কিন্তু স্কিপ করা যাবে না। সসটা দিয়ে যাওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। কিছু পেঁয়াজ রেখে দিয়েছি একদম লাস্ট মোমেন্টের জন্য। সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট আমি এটা রান্না করব, কারণ পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো একটু কচকচে থাকলে চাইনিজ খাবারগুলো কিন্তু কচকচেই থাকে। আমি শেষ পর্যায়ে দেখুন কর্নফ্লাওয়ার যে গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এর ঘনত্বটা দেখুন মাখো মাখো কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ। একদম লাস্ট মোমেন্টে আমি দেখুন বাটার দিয়ে দিয়েছি। প্যানটা খুবই গরম হবে, একদম আগুন জ্বালানোর মতো। তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে ওই রান্না করা মাংসটুকু দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না শেষ, বিফ সিজলিং রেডি।